আসসালামু আলাইকুম সবাইকে বিসিএস ক্লাসরুমে স্বাগতম বন্ধুরা। তো দেখো, অনেক ভাই ব্রাদার আমাকে কমেন্ট করছে এবং আমার থেকে জানতে চেয়েছে যে ভাইয়া আমরা তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরির জন্য কিভাবে পড়াশোনা করব এবং ওই পড়াশোনাটা কিভাবে ধরে রাখব, অর্থাৎ যতদিন কোনো জব না পাচ্ছি ততদিন ওই পড়াটা কিভাবে টেনে নিয়ে যাব, এই প্রশ্নেরই আজকে আমি উত্তর দিব বন্ধুরা। তো আজকে আমি কথা বলবো বাংলা নিয়ে। বাংলা অনেকের কাছে অনেক ভীতির একটি কারণ, কারণ এখানে ব্যাকরণ অংশ থেকে অনেক কোশ্চেন পরীক্ষায় এসে থাকে। এই জন্য বাংলা ব্যাকরণ অংশটা ভালো করতে হলে যেটা করতে হবে সেটাই আমি জানাবো, এবং সাথে সাহিত্য অংশটাও বন্ধুরা কিভাবে পড়তে হবে আমি কিন্তু তোমাদেরকে সেটা জানাবো। তাহলে চলো শুরু করা যাক। দেখো বন্ধুরা, আমার হাতে একটি বই রয়েছে, একটি মাত্র বই। এখানে পেজ সংখ্যা খুবই কম, 250 থেকে 300 পেজের উপরে হবে না বন্ধুরা। এটি কিন্তু বাংলা একটি বই। তুমি যদি দেখো তৃতীয় চতুর্থ শ্রেণীর জন্য যে জবের প্রিপারেশন তুমি নিচ্ছ, এখানে লেখা আছে যে 11তম থেকে 20তম গ্রেডের তৃতীয় চতুর্থ শ্রেণী পদে নিয়োগ প্রার্থীদের লিখিত বাংলা সহায়িকা। তো বন্ধু, তুমি যদি লিখিত বাংলাতে ভালো করতে চাও তাহলে তোমার এই বইটি পড়া আমি মনে করব এটি তোমার জন্য ফরজ, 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 অর্থাৎ তোমার জন্য এই বইটা পড়া অবশ্যই ফরজ হয়ে গিয়েছে। কারণ দেখো বন্ধুরা, এই একটি মাত্র বই, পেজ কিন্তু বেশি না, পেজ বেশি না হলেও এখানে প্রশ্নর কমন পাওয়ার সংখ্যাটা কিন্তু অনেক বেশি। তুমি যদি 700 পেজ 800 পেজের একটি বই পড়ো, সেখান থেকে তুমি কমন পাবে ধরো 30 মার্ক। আর এই বইটি যদি 300 পেজের বই তুমি পড়ো তাহলে তুমি কমন পাবে কিন্তু পরীক্ষাতে 27 থেকে 25 মার্ক তুমি কমন পাবে। তাহলে তুমি দেখো যে জায়গায় 700-1000 পেজের বই পড়ে তুমি 30 মার্ক এনশিওর করতে পারছো, আর এটা মাত্র 30 পেজের একটি বই পড়ে অর্থাৎ 300 পেজের একটি বই পড়ে তুমি 27 থেকে 25 মার্ক কমন পাবে। তাহলে কি তোমার জন্য গুরুত্বপূর্ণ কোনটা? নিশ্চয়ই ওটা তুমি কমেন্ট করে জানিয়ে যাও। এটা আমার প্রশ্ন রেখে গেলাম তোমাদের কাছে যে তুমি 27 পেতে চাও কি 25 পেতে চাও নাকি তুমি 30 পেতে চাও, তাহলে কোন ধরনের বই তোমার জন্য পড়া উপযুক্ত, এই কোশ্চেনটি তুমি আমার কমেন্টে উত্তর দিয়ে যাবে। তো দেখো বন্ধু, এই বাংলা বইটি তুমি কিভাবে পড়বে? তোমার যেমন বয়স শেষ হয়ে যাচ্ছে, ধরো তোমার চাকরির আর বয়স নেই, মাত্র 2 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর, এই বয়স, এই রেঞ্জের মধ্যে তোমরা যারা আছো তারা অতি দ্রুত, অতি দ্রুত, আমি বলবো কমপক্ষে 6 মাস তুমি পড়াশোনা করার মতো তোমার যদি যোগ্যতা থাকে, তোমার যদি অ্যাবিলিটি থাকে, তুমি এই এক সেট বই কিন্তু শেষ করতে পারবে। ঠিক আছে? তাহলে তুমি বাংলায় কিভাবে ভালো করবে সেই বিষয়টা আমি তুলে ধরছি। দেখো, এই বইটিতে তোমার 20টি টপিকের উপরে কোনো পড়াশোনা নেই।
তুমি হয়তো মন খারাপ করতে পারো, আমি বলবো যে এই বইতে 20টি টপিকের উপরে কোনো পড়াশোনা নেই। আচ্ছা, এই 20টি টপিক থেকে তুমি কমপক্ষে 20টি কোশ্চেন তো পাচ্ছই, এবং দেখবে অন্যান্য টপিক থেকে আরও 2-3টি প্রশ্ন বেশি এসে থাকে। যেমন আমি বলবো সমাস থেকে প্রশ্ন বেশি আসে, কারক থেকে বেশি আসে, সন্ধি থেকে বেশি আসে, নত্যবিধান সত্যবিধান থেকে বেশি আসে। তাহলে এই বড় বড় টপিকগুলা, বড় বড় অধ্যায়গুলা তুমি যদি ভালো করে পড়ো তাহলে এই বইটি তোমার দরকার। আর এটা পড়লে তুমি 27 থেকে 25 মার্ক, অর্থাৎ 25 থেকে 27 মার্ক তুমি অবশ্যই কমন পাবে। তাহলে কিভাবে পড়বে, তোমার পড়াশোনার ধরনটা কি, তুমি যে কোনো বই কিভাবে পড়ো সেটা আগে তোমাকে এনশিওর করতে হবে যে এই বইটা কয় দিনের মধ্যে কিভাবে পড়ে আমি শেষ করব। এখন দেখিয়ে দেবো এই বইয়ের যে টপিকগুলো আছে প্রায় 20টি টপিক, এই 20টি টপিক তুমি 20 দিনে ভাগ করে নিয়ে পড়বে। যেমন এক একটা টপিকের জন্য তোমার 6 থেকে 7 দিন তুমি যদি সময় ব্যয় করো তাহলে তোমার কতদিন লাগবে। আবার যদি তুমি যে ধরো যে প্রতিদিন একটি করে টপিক পড়বে তাহলে সময় কতদিন লাগবে। তুমি যদি অর্ধেক অর্ধেক 50-50 করে ভাগ করে ফেলো প্রতিটা টপিক তাহলে তোমার সময় কতদিন লাগবে। এই কথাগুলোই আমি তোমাকে বলতে চাচ্ছি। ধরো তুমি এই বইয়ে 20টি টপিক আছে, তুমি চাচ্ছ যে 20 দিনের মধ্যে তোমার পড়াশোনাটা শেষ করতে, তাহলে বন্ধুরা আমি বলবো দিনে একটি করে টপিক পড়বে, আর এক একটি টপিকে তুমি দেখবে 8 পেজ, 10 পেজ, 15 পেজ, এর বেশি কিন্তু নেই। তাহলে কি হলো, তুমি যদি দিনে 15টি পেজ করে পড়ো তাহলে তোমার এটা 20 দিনে এই বইটি কাভার হয়ে যাবে। আর যদি মনে করো যে না আমি আরো কম পড়তে চাই, তাহলে তুমি 40 দিন সময় ধরবে, যে 40 দিন সময় প্রতিদিন তুমি 5 পেজ করে পড়বে, তাহলে কিন্তু এই বইটি তোমার কাভার হয়ে যাবে। এবং কেউ যদি মনে করো যে না আমার 5 পেজও বেশি হয়ে যায় তাহলে আমি 3 পেজ করে পড়বো, আমি তাদেরকে বলবো তাহলে তুমি 90 দিনে এই বইটি শেষ করবে। তাহলে বুঝতে পারছো তোমাদের অধ্যায়গুলো কিভাবে ভাগ করে দিলাম, কমায় দিলাম। তাহলে এই 20টি টপিক যে বন্ধু 20 দিনে পড়বে তার জন্য খুবই ভালো হবে, খুবই ইফেক্টিভ হবে। কারণ কি, সে চেষ্টা করবে প্রতিদিন একটি করে টপিক পড়ে শেষ করা। বুঝতে পারছো? আচ্ছা, তাহলে তুমি ধরো আজকে সমাস পড়লে, সমাসটা পড়ার পরে তোমার কাজটা কি, তুমি ওই সমাসটা 3 থেকে 4 বার রিডিং পড়বা। দেখবা এখানে 12 থেকে 14 পেজ আছে, তাহলে 12 থেকে 14 পেজ রিডিং পড়তে তোমার যতটুকু সময় দেওয়ার দরকার ততটুকু দিবা। তাহলে 3 থেকে 4 বার রিডিং পড়ার পরে তুমি যে কাজটি করতে পারো, তুমি যে কোনো অ্যাপসে গিয়ে কিন্তু এক্সাম দিতে হবে। এখন অনেকেই বলতে পারো যে ভাই আমি শুধু পড়তেছি পড়তেছি কিন্তু আমার কোনো আউটপুট পাচ্ছি না। তুমি আউটপুট কেমনে পাবে, তুমি তো এক্সাম দিচ্ছ না। তাহলে এখানে কি হলো, এখানে মোদ্দা কথা হচ্ছে যে তোমাকে ভাই এক্সাম দিতে হবে। তুমি যখনই একটি টপিক পড়া শেষ হবে, তুমি যে কোনো, তুমি লাইভ এমসিকিউ থেকে এমসিকিউ স্টাইলে এক্সাম দিতে পারো, তুমি খাতাতে লিখতে পারো, তুমি যে কোনো বইয়ের যে কোনো টপিকের কোশ্চেন নিয়ে বসে তুমি অ্যান্সারগুলো খাতায় কিন্তু লিখতে পারো। যেমন তুমি যদি বলো ভাইয়া এই কোশ্চেনগুলো কোথায় পাবো, তুমি পাবে বিভিন্ন জব সলিউশন, বিভিন্ন জব সলিউশন, বিভিন্ন চাকরির পরীক্ষা এসে গেছে যে পরীক্ষাগুলো, ওই পরীক্ষার কোশ্চেনগুলো তুমি কিছু কোশ্চেন কালেক্ট করবে।
তাহলে কি হবে, একটি একটি কোশ্চেন তুমি ধরবে, ধরো তুমি সমাসের 5টি কোশ্চেন আছে, তাহলে 5টি কোশ্চেনের 5টা মডেল টেস্ট বই থেকে যদি বা 5টা জব সলিউশন থেকে যদি তুমি কোশ্চেনগুলো মানে সুন্দর করে খাতায় লিখতে পারো, অর্থাৎ এই বইটা তোমার সমাসের অংশ পড়া শেষ, দেন তুমি কোশ্চেন থেকে কি করবা যে 5টা কোশ্চেনের উপরে তুমি এক্সাম দিবে, তাহলে দেখবা যে তোমার কাট মার্কটা কত থাকে। ধরো তুমি 10 মার্কের এক্সাম দিয়েছো, তুমি পেয়েছো 6, 7 বা পেয়েছো 5 বা 3, 4, তাহলে তুমি মনে করবে যে 3, 4 পেলে তোমার কিন্তু পরীক্ষা বা তোমার কিন্তু ওই টপিকটা পড়া ভালো হয়নি। তুমি যখনই দেখবে 6, 7, 8 মার্ক পাচ্ছ, তোমার কিন্তু তখন মনে হবে যে না, এই টপিক সম্পর্কে আমার ভালো জ্ঞান আছে, তাহলে আমি এখন যে কোনো পরীক্ষায় বসলে আমি ভালোভাবে পরীক্ষায় অ্যান্সার করতে পারবো। তাহলে বুঝতে পারলে যে এই বই থেকে পড়বে, তুমি অধ্যায়টি শেষ করবে, দেন অন্য কোনো যে কোনো প্ল্যাটফর্ম যে কোনো বই থেকে তুমি এক্সাম দেবে, তাহলে কি হবে তোমার ক্যান্সার মানে কনসেপ্টটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। আর কনসেপ্ট ক্লিয়ার হলে কি হবে, তুমি পরীক্ষায় ভালো অ্যান্সার করতে পারবে। এই জন্যই বলি তুমি শুধু পড়ে যাবা পড়ে যাবা এটা না, তোমাকে পড়ার পাশাপাশি এই বই থেকে এক্সাম প্র্যাকটিস করতে হবে। আর প্রতিদিন কিভাবে পড়বা, যেমন তুমি আজকে সমাস পড়লে, কালকে এসে ওই সমাসের ওই অংশগুলো তুমি 10 মিনিট 20 মিনিট বা আধা ঘন্টার মধ্যে রিভাইজ দিয়ে ফেলবে। পরশু দিন এসে তুমি 5 মিনিটে রিভাইজ দেবে, তারপরের দিন এসে তুমি 2 মিনিট 3 মিনিটে রিভাইজ দিয়ে দেবে। তাহলে কি হবে, ওই পড়াটা তোমার পরীক্ষার আগের দিন পর্যন্ত তোমার ঘাড়ে থাকবে, তুমি পরীক্ষার হল পর্যন্ত নিয়ে যেতে পারবা, তুমি অ্যান্সারগুলো ভালোভাবে লিখে আসতে পারবে। বুঝতে পেরেছ? তাহলে দেখো আমি বলতে চাচ্ছি যে একটি কথা, তুমি এই বইটি ভালো করে একটি করে অধ্যায় পড়ো বন্ধু, তারপরে দেন তুমি যে কোনো জায়গায় এক্সাম দাও, তখন যদি কোনো পরীক্ষায় তুমি কম মার্ক পাও তাহলে আমাকে এসে কমেন্ট দিয়ে একটি গালি দিয়ে যাবে যে ভাইয়া আপনি ভুল কথা বলেছেন, আমি পরীক্ষায় খারাপ করেছি। বুঝতে পারলে? তুমি কিন্তু আমি কমেন্টটা উন্মুক্ত করে রাখবো, তোমার যা মনে চায় তুমি আমাকে গালি দিয়ে যাও, বাট কিন্তু কথা একটাই, তোমাকে এই বইটা পড়তে হবে, দেন পরীক্ষার জন্য প্র্যাকটিস করতে, তাহলে তুমি অবশ্যই অবশ্যই পাশ করবে। আর এটার জন্য তো তোমাকে আমি বলছি যে তুমি বেশি না, 6টা মাস পরিশ্রম করবে। আর এরকম বাংলা বই যদি তুমি 20 দিনে পড়ে শেষ করতে পারো, তাহলে বন্ধু কি হলো, তোমার 4টা বই, 4টা বইয়ের মধ্যে তুমি কি করবে, 20 20 40 আর 40 80, 80 দিনের মধ্যে তোমার পুরো সিলেবাসটা কাভার হয়ে যাবে। তারপরে তুমি যে কোনো এক্সামে বসো, যে কোনো পরীক্ষায় বসো, তুমি কিন্তু টিকবে। তাহলে কি বাংলা শিখার যে টিপসটা তোমাকে আমি দিচ্ছি সেটির মূল কথা হচ্ছে তুমি টপিকটা পড়ে অন্য জায়গা থেকে এক্সাম দিবা, টপিকটা পড়বা, শেষ করবা, অন্য জায়গায় এক্সাম দিবা, তখন দেখবা যে ওখানে 4-5 মার্ক পাচ্ছি বা 4 মার্ক 3 মার্ক পাচ্ছি, তার মানে তোমার পড়ার কোয়ালিটিটা ভালো হয়নি। তুমি আবারও এই বইটা শেষ করো, আবারও পরীক্ষা দাও, আবারও পড়ো, আবারও পরীক্ষা দাও। এইভাবে তুমি যদি 3 থেকে 4 বার বা 5 বার এই বইটি কাভার দিতে পারো বন্ধু, আমি শিওর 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 100% শিওর দিয়ে বলতে পারবো তুমি সকল পরীক্ষায় ভালো করবে।
তাহলে কি হচ্ছে, এই একটা করে টপিক তুমি একদিনে ধরবে, 20 দিনে শেষ করবে, আবার এক্সাম দিবে, ফাইনাল এক্সাম দিবে, আবার তুমি ধরবে, আবার শেষ করবে। ঠিক এইভাবে তুমি জাস্ট 4 থেকে 6 মাস যদি আগায় যাও, শুধু বাংলা না বন্ধু, এই সিরিজের কিন্তু 4টি বই পাওয়া যায়, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত। তাহলে কি হলো, এই সিরিজের বই তোমাকে যে নিয়মে বললাম, প্রতিদিন একটি করে অধ্যায় পড়া শেষ, এক্সাম দিব, আবার পড়বো, আবার পড়া শেষ, আবার এক্সাম দিব, এইভাবে 3 থেকে 4 বার র্যান্ডমলি তোমাকে শেষ করতে। তারপরে 6 মাস পরে তুমি যে কোনো গভর্নমেন্ট জবে বসো না কেন, তোমার কিন্তু চাকরিটা হবেই, মাস্ট। আমি বললাম তুমি চাকরি পাবেই। যদি না পারো আমার এই ভিডিওতে এসে কমেন্ট দিবা, গালি দিবা আমাকে যে ভাইয়া তুমি ভুল কথা বলেছো, তোমার কথা সত্য না, তুমি ভুল দিক নির্দেশনা দিয়েছো, এই জন্য তোমাকে গালি দিলাম। আমি কিন্তু গালিটা মাথা পেতে নেব। কিন্তু বন্ধু একটি শর্ত, সেটা কি তোমাকে পড়তে হবে। একটাই কথা, তুমি পড়বা, দেন এক্সাম দিবা। তাহলে কি আজকে এখানে আমি বাংলা শেষ করব, তবে যে টপিকগুলোর কথা তোমাকে বলবো এই টপিকগুলো কিন্তু তুমি মাস্ট পড়বাই পড়বাই পড়বাই। এখন দেখো টপিকগুলো হচ্ছে তুমি সন্ধি, সন্ধি থেকে যে কোনো পরীক্ষায় কোশ্চেন আসে 5 থেকে 6 মার্ক। তার মানে কি দেখো, তুমি 5 মার্ক যদি কাভার করতে চাও, এই বই থেকে তুমি শুধু সন্ধিটাই পড়ো, তুমি 5 মার্ক পেয়ে যাবে। কি হলো? তারপরে দেখো সমাস, সমাসেও কিন্তু তাই একই কথা, 3 থেকে 4 মার্ক, 5 মার্ক যে কোনো পরীক্ষায় এসে থাকে লিখিত। তাহলে কি হলো, তুমি লিখিতর জন্য পারছো। আবার যদি তুমি এমসিকিউ টাইপের কোনো পরীক্ষা দিতে যাও সেখানেও কিন্তু পারবে। কেন? এই বইটা বেসিক অনুসরণ করেই লেখা। কিভাবে বেসিক অনুসরণ করা দেখো, আমি যদি বলি এখানে এই বইয়ের যিনি রাইটার ওই ভাইয়াটা এত সুন্দর করে লিখছে, সেটা হচ্ছে যেমন তোমাকে যদি বলি যে সমাস, সমাসটা সে কিভাবে অধ্যায়গুলো সাজিয়েছে এটা দেখো। সেটা হলো বাংলা ভাষার ব্যাকরণ নবম দশম শ্রেণী, এই বই থেকে বেসিকটা কিন্তু সে তুলে নিয়ে এসেছে। তারপরে দেখো সংগৃহীত, এখন সংগৃহীত অনেক বইয়ের অনেক অংশ, অনেক কোটেশনগুলা সেই ভাইয়া কিন্তু সুন্দর করে এই বইতে তুলে নিয়ে এসেছে। তারপরে দেখো বিগত সালসমূহ 2011 থেকে 2024-25 সাল, অর্থাৎ তুমি 24 সাল পর্যন্ত যদি ধরো, বিগত 11 থেকে 24 সালের যত কোশ্চেন আছে সেই ভাইয়া কিন্তু এই বইয়ের মধ্যে কোশ্চেনগুলো উঠিয়ে দিয়েছে। তাহলে তুমি বিগত কোশ্চেনের জন্য চিন্তা না করে এই বই থেকে পড়তে পারো। আবার দেখো তারপরে কি আছে, একটি নমুনা কোশ্চেন, অর্থাৎ নমুনা প্র্যাকটিসের জন্য তুমি যে অধ্যায়টি পড়ে শেষ করলে তুমি প্র্যাকটিস করবে কোথায়, এই বইতে কিন্তু একটি পাতার মধ্যে প্র্যাকটিস কোশ্চেন 10 থেকে 15টি দেওয়া আছে। তাহলে কি হলো, তোমার এই বেসিক বইটি তুমি ভালোভাবে শেষ করবে, দেন এক্সাম দিবে। তারপরে 6 থেকে 7 মাস পরে গভর্নমেন্ট জবের জন্য যে কোনো চাকরিতে তুমি বসবে, তুমি পরীক্ষায় না টিকলে ড্রাইভার আমার, মানে তুমি আমাকে গালি দিতে পারতেছো, অন্তত আমাকে গালি দেওয়ার জন্য হলেও ভাইয়া তুমি এই বইটি শেষ করো।
তো আমার কথা যদি ভালো লেগে থাকে, আমার কথা যদি তোমার কান পর্যন্ত পৌঁছায়, তাহলে তুমি অবশ্যই পড়বা। তোমার যদি একটি জবের দরকার হয় ভাইয়া, তুমি কিন্তু জবটি পড়বা। ভাইয়া আপু যারাই দেখো না কেন আমার ভিডিওটি, তুমি কিন্তু অবশ্যই এই বইটি শেষ করবে। তারপরে দেখো এখানে কি কি অধ্যায় রয়েছে আমি যদি টোটালি বলি, এখানে আছে সন্ধি, সমাস, কারক বিভক্তি, প্রত্যয়, এক কথায় প্রকাশ, বাগধারা। আচ্ছা, তারপরে এখানে রয়েছে বন্ধু একই শব্দের বিভিন্ন প্রয়োগ অপপ্রয়োগ, আবার রয়েছে বানান সন্ধি, আবার রয়েছে বাক্য শুদ্ধি, আবার রয়েছে বিপরীত শব্দ। তবে দেখো সমর্থক শব্দ রয়েছে, বিবিধ তথ্য রয়েছে, বাংলা সাহিত্য। এখানে দেখো বাংলা সাহিত্যের অনেকগুলো ভাগ দেওয়া আছে, যেমন বাংলা সাহিত্য অংশ, সাহিত্যিকদের উপাধি, সাহিত্যিকদের ছদ্মনাম, প্রকৃত নাম, ভাষা আন্দোলন ভিত্তিক রচনা, মুক্তিযুদ্ধ ভিত্তিক রচনা, গুরুত্বপূর্ণ রচনা, বিগত সালের 2011 থেকে 24 সালের চাকরির পরীক্ষায় যত কোশ্চেন আসছে সেই কোশ্চেনগুলা। আবার দেখো ভাব সম্প্রসারণ অনুচ্ছেদ পত্র, এখান থেকে আছে ভাব সম্প্রসারণের অনুচ্ছেদ থেকে যতগুলো কোশ্চেন সেটা, এবং পত্র পত্রিকা থেকে যতগুলো কোশ্চেন সেটা। তাহলে বুঝতেই পারছো এই বইটি কিন্তু মানে হেলাই ফেলাই দেয়া যাবে না, অর্থাৎ তোমার গুরুত্বপূর্ণ টপিকগুলোই এই ভাইয়ারা বইতে সংযুক্ত করে দিয়েছে। তাহলে মোরদা কথা কি, তুমি এই বইটা 20 দিনে ট্রাই করবা শেষ করার প্রথম, দ্বিতীয়বার আবার তুমি 20 দিন সময় নেবা এটা ট্রাই করবা, তৃতীয়বার আবার 20 দিন সময় নেবা, কিন্তু একটি টপিক পড়ার পর ওই টপিকে এক্সাম দেবে। বুঝতে পারলে? একটি টপিক পড়া শেষ তুমি এক্সাম দাও, একটি টপিক পড়া শেষ এক্সাম দাও, তাহলে কি হবে তোমার 6 মাসের মধ্যে এই বইটি কিন্তু কাভার হয়ে যাবে। তাহলে যাদের আছে হাতে অনেক সময় আছে, অনেক ভাইয়া বলো যে ভাইয়া আমার হাতে 1 বছর সময় আছে, তাহলে তুমি একটি কাজ করবা, এই বইটি 40 দিনে একবার কাভার দাও, ইংরেজিটা 40 দিনে একবার কাভার দাও, গণিতটা একদিনে, অর্থাৎ তুমি 40 দিনে কাভার দাও, আবার তুমি সাধারণ জ্ঞান 40 দিনে কাভার দাও। তাহলে কি হবে বন্ধু, তুমি যদি ওই 1 বছর সময়ও তোমার হাতে থাকে, তুমি বইটা পড়া শেষ করার কারণে ওই 1 বছরের মধ্যে অনেকগুলো সরকারি চাকরি কিন্তু পেয়ে যাবে। একটা না দুইটা না, তুমি শুধু বইটা শেষ করো, তুমি একাধিক সরকারি চাকরি পেয়ে যাবে। অর্থাৎ তোমার যেহেতু বয়স নাই, আর তুমি এখন ধুমাইয়া আবেদন করবা আর এই বই পড়বা, ধুমাইয়া আবেদন করবা, বই পড়বা, দেন এক্সাম দেবে। তাহলে কি হলো, বেশি কিন্তু পড়া লাগতেছে না। তুমি যদি প্রতিদিন ভোরবেলা 4 ঘন্টা, আমি বলবো 4 ঘন্টা 4টি বই যদি তুমি ধরে ধরে পড়ো, 20 দিনের মধ্যে একবার সিলেবাস কাভার হবে। আবার যদি প্রতিদিন তুমি ভোরে 4টা করে ধরো, তাহলে তুমি 40 দিনের মধ্যে দুইবার কাভার হবে 4টি বই, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ। আবার যদি তুমি আরো 20 দিন ধরো, তাহলে কি হলো, তোমার সিলেবাসটা 3বার কাভার হলো। আর 3বার কাভার হওয়ার পর তুমি বুঝতে পারছো তোমার অবস্থান কোথায় যাবে।
তুমি এতটুকু শিওর হতে পারো যে সুমন ভাইয়া এই কথাটা বলছে একদম সঠিক। তুমি শুধু এটা শেষ করেই দেখো, আমার কথা মতো 6 মাস 1 বছর তুমি ব্যয় করো না ভাই, তুমি তো লাইফ থেকে কত বছর ছিটকে দিয়েছো, তোমার এই কত বছর পার হয়ে গেছে। তুমি আমার কথা শুনে আর একটি বছর বা 6টি মাস বা 3টি মাস তোমার হাতে যতটুকু সময় আছে তুমি ততটুকু এই বইগুলো পড়ো। চাকরি না হলে আমাকে একটি গালি দিও। তো এখানেই শেষ করছি বন্ধু, আশা করি তোমাদের ভালো লেগেছে ভিডিওটি। ভালো লাগলে তুমি আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, বেল আইকনে ক্লিক করে রাখবে। এবং এর পরবর্তীতে আমি পার্ট 2-তে নিয়ে আসবো ইংরেজি, তারপরে পার্ট 3-তে নিয়ে আসবো গণিত, পার্ট 4-এ নিয়ে আসবো সাধারণ জ্ঞান। এরকম পার্ট 1, 2, 3, 4, 5 এই বইগুলো কিভাবে পড়ে শেষ করলে তোমার জন্য ভালো বেনিফিট হবে, তুমি বেনিফিট পাবা, সেই কথাগুলো আমি একটি একটি টপিক ধরে ধরে কথা বলবো। ওই জন্য ওই ভিডিওগুলো পাওয়ার জন্য হলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্ট করবা, এবং তোমার মনে যা আসে আমাকে তাই বলবা, তোমার কোনো সমস্যা নেই। তবে ভালো পরামর্শ যদি দিয়ে থাকি অবশ্যই তোমরা আমাকে ভালো পরামর্শ দিবা, এটাই তোমাদের কাছে কাম্য। তো আজকে এখানেই শেষ করছি বন্ধু, খুদা হাফেজ।